রোজ সকালে এক রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকে একটা ছেলে। বয়স হবে 12-13, নাম ইমন। পোশাক ময়লা, পায়ে জুতো নেই, হাতে একটা ছোট বাক্স, পানের মশলা দিয়ে ভরা। লোকজন আসে যায়, কেউ দেখে, কেউ দেখে না।
একদিন সকালে কলেজের গণিত শিক্ষক রানা স্যার অফিস যাচ্ছিলেন। ইমন এসে বলল, স্যার, একটা পান নেন, কালকেরটা বাকি রেখেছিলেন।
রানা স্যার থমকে গেলেন। তুই আমাকে চিনিস?
আপনি রোজ এই রাস্তা দিয়ে যান, আমি গুনে দেখেছিলাম, রিকশা থেকে নামতে ঠিক 8 সেকেন্ড সময় নেন। কাল আপনার হাত বাড়ানো ছিল, কিন্তু পকেটে টাকা ছিল না।
রানা স্যার অবাক হয়ে হেসে উঠলেন। একটা বাচ্চা ছেলে, এমন খেয়াল! তিনি ইমনকে 100 টাকার নোট দিলেন, কিন্তু ইমন ফিরিয়ে দিল। বলল, স্যার, আমি বিক্রি করি, ভিক্ষা না। রানা স্যার থেমে গেলেন। ভেতরে কোথাও যেন নড়ে উঠল কিছু। একটা ছোট ছেলে, এত বড় কথা! এরপর থেকে প্রায় রোজই কথা হতো তাদের। একদিন রানা স্যার জিজ্ঞাসা করলেন, তুই স্কুলে যাস না কেন? ইমন মাথা নিচু করে বলল,
যেতাম, চতুর্থ শ্রেণী পর্যন্ত। আম্মু মারা গেলে আব্বু বলল দোকানে বসতে হবে, তারপর আর বই ধরি নাই।
রানা স্যারের বুক ভার হয়ে এলো। এই ছেলেটা তো স্কুলে থাকার কথা। তিনি প্রিন্সিপাল বন্ধুদের সঙ্গে কথা বলে এক স্কুলে স্কলারশিপের ব্যবস্থা করলেন। পরদিন বললেন, তোর পড়াশোনার খরচ আমি দেব, শুধু মন দিয়ে পড়বি। ইমন চুপচাপ বলল, স্যার, আমি যদি দোকানে না যাই, ছোট ভাইটা না খেয়ে থাকবে। রানা স্যার শান্ত গলায় বললেন, তাহলে আমি তোমার ভাইয়ের খরচও দেখব, শুধু একটা কথা দাও, মানুষ হবে? ইমন কিছু বলল না, শুধু চুপচাপ কাঁদল। স্কুলে ফিরল ইমন। শুরুটা কঠিন ছিল। দীর্ঘ বিরতির পর আবার বইয়ের পাতায় মন বসে না। কিন্তু রানা স্যার প্রতিদিন পাশে থাকতেন, শিক্ষকেরা সাহায্য করতেন। ইমনও ধীরে ধীরে বদলে যেতে লাগল।
নতুন বন্ধুরা, নতুন স্বপ্ন। একদিন স্কুলের প্রতিযোগিতায় তার দল প্রথম হয়। সেদিন রানা স্যার বললেন,
তুই দেখ, ইচ্ছা থাকলে সব সম্ভব। ইমন হেসে বলল, স্যার, আমি একদিন এমন মানুষ হব যেন আপনি গর্ব করতে পারেন। তার চোখে তখন ছিল নতুন স্বপ্নের আলো। গল্পের শিক্ষা: একটি রানা স্যার বদলে দিতে পারেন একজন ইমনের জীবন, আর সেই ইমন বদলে দিতে পারে আরও হাজারো মানুষের জীবনকে। আসুন, আমরা সবাই মিলে অন্তত একজন শিশুকে শিক্ষার আলোয় ফিরিয়ে আনি, কারণ সম্ভাবনা লুকিয়ে থাকে পথের ধুলোয়, শুধু একটু সাহসের হাত চাই।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান কমেন্টস ও সাবস্ক্রিপশন আমাদের টিমকে এরকম আরও অনুপ্রেরণামূলক ভিডিও বানাতে উৎসাহ দিবে। নিজে ভালো থাকুন, সমাজকে ভালো রাখুন।